আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আলামিন বগুড়া থেকে। তো আপনারা জানেন আমি প্রতিনিয়ত আপনাদেরকে আমার কোয়েল পাখির ভিডিওর আপডেট দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে 29শে নভেম্বর 2024 কোয়েল পাখি আমাদের কি অবস্থায় আছে এবং কোয়েল পাখি থেকে কত টাকা প্রফিট করলাম বা লাভ করলাম এবং আজকে আমাদের কোয়েল পাখি কতগুলো ডিম পারলো, বিস্তারিত সব কিছু থাকছে আজকে আমার এই ভিডিওতে। তো অবশ্যই আমার এই ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, সব কিছু জানতে থাকুন। কোয়েল পাখি খামার আসলে কি করবেন কি করবেন না, কোয়েল পাখি পালন করলে কি লাভ হয় কি হয় না, সেটা দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের পাখিগুলো ডিম পাড়ছে অলরেডি। তো অলরেডি আজকে সারাদিন বলতে এদের ডিমের টাইমটা হচ্ছে, আপনাদেরকে এ যাবৎ যতগুলো ভিডিও দিছি আমি, ডিমের টাইমটা আমার বলতে সঠিক খেয়াল নাই আর কি। তো আজকে আমি বলবো এরা কোন সময় থেকে কোন সময়ে ডিমটা বেশি পারে। তো আমাদের এই কোয়েল পাখিগুলো বেশিরভাগগুলো দেখা গেছে যে আমাদের পরীক্ষায় দেখা গেছে যে আপনার আসর অর্থাৎ আপনি 4টা থেকে বিকাল 4টা থেকে 3টা থেকে 4টা থেকে শুরু করে এবং রাত্রি 8 থেকে 9টা পর্যন্ত এরা ডিম দেয়। যেখানে মুগরি বা হাঁস বা অন্যান্য যেগুলো গৃহপালিত পাখি বা পশু আছে, পাখি আছে, এগুলো আপনার ডিম দেয় হচ্ছে রাতে বা ভোরবেলা, কিন্তু আমাদের কোয়েল পাখিগুলো ডিম দেয় হচ্ছে আপনার বিকেলবেলা। তো এটা একটা আনকমন দিক এবং ভালো লাগার একটা দিক এই কারণে, যেহেতু রাতের বেলা ডিম পারলে অনেক সময় সারা রাত কোয়েল পাখির ডিম বা যে কোনো ডিম যদি রাতে থাকে তাহলে এরা যেহেতু একটু ছটবট করে বা ওড়াউড়ি করে তাহলে ডিমগুলো ফেটে নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে দেখা গেছে আমাদের বিকালের দিকে ডিম পারলো, 4টা থেকে 8টার ভিতরে ডিম পাড়া কমপ্লিট। এখন বাজে 8:30, 8:30টার মতন। তো এই টাইমে এসে আমরা ডিম যখন কালেক্ট করব, অর্থাৎ ডিমগুলো যখন তুলবো, তখন মোটামুটি প্রায় সবগুলো ডিমই আমাদের ভালো পাওয়া যায়। দু একটা হয়তো বা একটু নষ্ট হয়ে যায় যখন আমরা খাবারের পটগুলো টান দিই, তখনও অনেক সময় পাখিগুলো ভয়েতে ওড়াউড়ি করে, যার ফলে ডিমগুলো দু একটা নষ্ট হয়ে যায়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হঠাৎ যায় না, হঠাৎ হঠাৎ দু একদিন এরকম সমস্যা হয়। তো আপনারা জানেন এর আগে আমাদের কোয়েল পাখি নিয়ে কতগুলো সমস্যার ভিতরে পড়েছিলাম, সেগুলো সমস্যার সমাধানও করেছি আমরা এবং সেগুলো আপনাদেরকে জানিয়েছি আমার ভিডিওর মাধ্যমে, আপনারা দেখেছেন। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের কোয়েল পাখি এখন ভালো আছে। এই যে ডিমের সাইজটা দেখতে পাচ্ছেন, ডিমের সাইজ আলহামদুলিল্লাহ মোটামুটি বড় এবং স্বাভাবিক আছে। আর কিছুদিন আগে আমরা যখন কোয়েল পাখি ডিম আটকে আটকে মারা গেল, তখন থেকে কিন্তু আমরা এডি ক্যালসিয়াম অর্থাৎ ডিম বড় হওয়ার জন্য যেগুলো মেডিসিন আমরা ব্যবহার করতাম সেগুলো মেডিসিন কিন্তু পরিমাণে অনেকাংশেই কমে দিয়েছি এবং প্রায় এডি থ্রিটা আমরা বন্ধ করে রেখেছি। এডি থ্রির বিকল্প হিসেবে আমরা ভাইটাল অ্যামাইনো ফুড বা অ্যামাইনো অ্যাসিড দিচ্ছি, যেন তাদের শরীরের তাপমাত্রাটা ঠিক থাকে, যেন তাদের ঠান্ডার সময়টা ঠান্ডা না লাগে।
তো আপনারা যারা কোয়েল পাখির খামার করবেন, অবশ্যই আপনারা কোয়েল পাখি সম্পর্কে জেনে বুঝে, কোয়েল পাখি সম্পর্কে ভালো একটা ধারণা নিয়ে তারপরে কোয়েল পাখির খামারে আপনি ইনভেস্ট করুন। তার আগে অবশ্যই কোয়েল পাখির খামারে ইনভেস্ট করবেন না, কারণ কোয়েল পাখির হচ্ছে একটা ছোট্ট একটা প্রাণী। তো কোয়েল পাখি যেহেতু একটা ছোট প্রাণী, তো এর রোগবালাই বা অসুখ বিসুখ যেটাই হোক না কেন, তবে রোগবালাই বা অসুখ বিসুখের পরিমাণ খুবই কম, কিন্তু যেটাই হোক না কেন এরা মারাত্মক আকার ধারণ করে। কারণ তারা যেহেতু ছোট প্রাণী, মুগরি বা অন্য প্রাণীদের মতন বড় না, এদের শরীরটা ছোট, তাই এদের সহ্য ক্ষমতাটাও খুবই কম, এরা অল্পতেই কাবু হয়ে পড়ে। এবং বিশেষ করে ঠান্ডা রোগটা বেশি হলে কোয়েল পাখি সমস্যাটা বেশি হয়। আপনারা দেখেছেন যদি কোয়েল পাখির ঠান্ডা লাগে, এর আগে আমরা দিয়েছি যে বুকের ভিতরে শনশন করে, সেটা আপনারা কেমনে বুঝবেন? যে কোনো একটা কোয়েল পাখি আপনি ধরবেন, কোয়েল পাখি ধরার পরে যে কোনো একটা কোয়েল পাখি ধরবেন, ধরে এটা আপনারা ভালোভাবে আপনারা কোয়েল পাখিটাকে কানের কাছে নেবেন, কানের কাছে নিয়ে আওয়াজ শোনার সব চেষ্টা করবেন যে তার বুকের ভিতরে শনশন বা চাই চাই কোনো শব্দ হয় কি না। ছোট বাচ্চাদের যেমন সর্দি লাগলে যেরকম হয়, যে ছোটো বাচ্চাদের যেমন ঠান্ডা লাগলে যেরকম শব্দ হয়, ঠিক ওই রকম শব্দ যদি হয়ে থাকে তাহলে আপনি বুঝবেন আপনার পাখিগুলোকে ঠান্ডা লাগছে। এবং আর একটা লক্ষণ হচ্ছে তাদের নাকে চাপ দিবেন, নাক চাপ দিলে অনেক সময় পানি বের হয়। এবং যখন আপনার কোয়েল পাখির বেশি আকারে ঠান্ডা লাগবে তখন পাখিগুলো ঠান্ডা শীতের জন্য দুই সাইডের যে পাখা আছে তাদের পাখাগুলো নামে দিবে, এবং পাখাগুলো নামানোর ফলে তখন আপনি পাখিগুলো আস্তে আস্তে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়বে। আপনি যদি এর আগে তাদের প্রতিরোধ ব্যবস্থা না গড়ে তোলেন এবং আপনি যদি তাদেরকে ঠিক মতো নিয়ম মতো তাদের যত্ন না নেন, তাহলে কিন্তু পাখিগুলো নিয়ে আপনি অবশ্যই লসের সম্মুখীন হবেন। আর একটা কথা যেটা না বললেই নয়, যে আপনারা শীতের মধ্যে অবশ্যই কোয়েল পাখির যে খামার বা কোয়েল পাখির যে খাঁচা অথবা কোয়েল পাখির যে ঘরে আপনি পালন করবেন সেই ঘরটা অবশ্যই উষ্ণ এবং গরম রাখার চেষ্টা করবেন। অবশ্যই উষ্ণ এবং গরম রাখলে আপনার কোয়েল পাখির কোনো রোগ বালাই হবে না, ঠান্ডাজনিত কারণে কোনো সমস্যা হবে না। ঠান্ডা লাগলে সমস্যা হয় দুইটা, এক হচ্ছে আপনার কোয়েল পাখি বুক চাপ লাগে, অর্থাৎ শিলিশে চাপ দিলে, ঠান্ডা চাপ দিলে তখন কোয়েল পাখির শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়। দুই, কোয়েল পাখির আপনার ঠান্ডা লাগার ফলে পায়খানার সমস্যা হয়, অর্থাৎ সাদা পায়খানা, সবুজ পায়খানা, পাতলা পায়খানা, রক্ত পায়খানা, এ ধরনের সমস্যাও কিন্তু আসলে ঠান্ডা লাগার ফলে বেশি হয়ে থাকে। তো আপনারা যখন কোয়েল পাখির খামারটা বা ঘরটা যদি ঠান্ডা থেকে ব্যাকআপ করতে পারেন, অর্থাৎ ঠান্ডা যদি না লাগতে দেন, ঘরটা যদি উষ্ণ রাখেন, তাহলে ইনশাল্লাহ এই সমস্যাটা আপনাদের হবে না। তো কোয়েল পাখিতে আসলে ভাই অনেক লাভ আছে যদি আপনি জেনে বুঝে খামারটা করতে পারেন। আপনি যদি কোয়েল পাখির লাভ হিসাব করতে যান তাহলে দেখবেন আমাদেরটাই তুলনা করেন, যেমন আমরা 100 কোয়েল পাখি থেকে ডিম পাচ্ছি প্রতিদিন 96, 95, 93, অর্থাৎ 90 বা 95%-এর মতন ডিম পাচ্ছি। তো এই ডিম বিক্রি করে আমরা মোটামুটি ভালো টাকা লাভ করতেছি, কারণ আপনারা জানেন যে কোয়েল পাখি দৈনিক খাবার খায় 25 গ্রাম, সেই হিসাব করে আমাদের 100 পাখি খাবার খায় 2.5 কেজি। 2.5 কেজি খাবার মূল্য আমাদের 50টা বা 40টা ডিম থেকেই উঠে আসে এবং বাকি যে 40 থেকে 45টা ডিম থাকে এটা পুরোটাই আমাদের লাভের অংশ। আর আপনারা এটাও জানেন বর্তমান শীতের সময়, এই সময়টা ডিমের রেটটা অনেকাংশেই বেশি থাকে এবং কোয়েল পাখির ডিমের সিজন বা কোয়েল পাখির ডিম উৎপাদনের জন্য পালন করার সময় বা সিজনটাই হচ্ছে এই শীতের সিজন। শীতের সিজন ছাড়া আপনি যদি কোয়েল পাখি পালন করেন তাহলে এতটা প্রফিট বা এতটা লাভ আপনি করতে পারবেন না। তো আমি বারবার সব ভিডিওতে বলি, আপনারা অল্প করে শুরু করুন এবং শীতের সিজনকে টার্গেট বা মাথায় রেখে আপনারা শুরু করুন। আপনাদের যদি আমাদের ভিডিও দেখে যদি কোয়েল পাখি পালন করার ইচ্ছা হয় তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, এই যে এখন বা আর কিছুদিন পরে আপনি 8 থেকে 10টা বা 15টা 20টার মতন পাখি যদি ক্রয় করে খাঁচার ভিতরে রেখে আপনি গরমের সিজনে বাসার ডিম খাওয়ার চাহিদাটাও পূরণ হলো, প্লাস আপনি গরমের ভিতরে কোয়েল পাখি নিয়ে আপনি অ্যানালাইসিস করতে পারলেন যে আসলে কোয়েল পাখি পালন আপনি করতে পারবেন কি না। এরপরে যদি আপনি কোয়েল পাখি পালন করতে পারেন তাহলে শীতের ভিতরে তাহলে আপনার সময়টা মার যাবে না। শীতের ভিতরে আপনি অবশ্যই বেশি আকারে 1000, 2000, 3000, 4000 যা মনে চায় আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনি কোয়েল পাখি উঠাতে পারেন এবং পালন করতে পারেন ইনশাল্লাহ, তাহলে আপনার কোয়েল পাখিতে লস হবে না। আর যদি আপনি না জেনে না বুঝে হুটহাট যদি কোয়েল পাখির খামার বেশি আকারে করে থাকেন তাহলে আপনি ইনশাল্লাহ আপনি বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে লসের সম্মুখীন হয়ে যাবেন। তো আমরা যেহেতু আজকে ডিম উঠাবো, তো দেখুন আমরা ডিমগুলো উঠাই এবং গণনা করি, গণনা করে আপনাদেরকে জানাই যে আমাদের কোয়েল পাখি 29শে নভেম্বর 2024 আজকে কতগুলো ডিম পারলো এবং কি পার্সেন্টে আমাদের কোয়েল পাখির ডিম আছে বর্তমানে। তো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, আমরা ডিমগুলো গণনা করি, গণনা করে আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের কোয়েল পাখি বা কোয়েল পাখি কতগুলো ডিম দেয়। তো দেখতে পাচ্ছেন আমাদের ডিম গণনার কাজ চলতেছে। তো একটু পরে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো আমি আমাদের ডিম গণনা করে আজকে কতগুলো ডিম পারলো আমাদের কোয়েল পাখি। তো আপনারা যারা কোয়েল পাখির খামার করতে যাচ্ছেন বা কোয়েল পাখির খামার করার চিন্তা ভাবনা আছে বা অল্প পরিসরে হলেও পাখি পালন করার চিন্তা ভাবনা আছে, তারা অবশ্যই আগে কোয়েল পাখির জাত সম্পর্কে জানবেন, কোয়েল পাখির পুরুষ মহিলাটা চিনবেন, চেনার পরে আপনি নিজে জেনে বুঝে তারপরে এই কোয়েল পাখির খামারটা আপনি করবেন। তাছাড়া আপনি যদি না জেনে না বুঝে খামারটা করেন তাহলে অবশ্যই আপনি কিন্তু লসের সম্মুখীন হতে পারেন। তো আমাদের ডিম গণনা এই যে দেখতে পাচ্ছেন চলতেছে ডিম গণনা, ডিমগুলো আমাদের বাটিতে রাখা হচ্ছে গণনা করে। তো ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো আমি একটু পরে যে আমাদের পাখিগুলো আজকে কতগুলো ডিম দিল।
তো আমাদের কোয়েল পাখি আজকে প্রায় 93 পিসের মতন ডিম দিয়েছে। 93 পিস ডিম দিয়েছে আমাদের 100টি কোয়েল পাখি। 101টি আছে বা 100টি ধরেন, 100টি কোয়েল পাখি আমাদের আজকে 93 পিসের মতন ডিম দিয়েছে। তো দেখুন, আজকে আমাদের কোয়েল পাখির ডিমগুলো কালেকশন করা হলো এবং আপনাদেরকে আমি জানালাম যে আমাদের পাখিগুলো আজকে কতগুলো ডিম পারলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে আমার চ্যানেলটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।